আজকের গল্পের নাম শ্রীমদ্ ভগবত মহাপুরাণ গ্রন্থের মহারাজা পৃথুর সমোৎপত্তি এবং রাজ্যাভিষেকের কাহিনী। কে ছিলেন এই মহারাজা পৃথু? কিভাবে হয়েছিল তার জন্ম? তিনি যদি ঈশ্বর অবতার হয়ে থাকেন তাহলে কেনই বা অবতরণ করেছিলেন এই পৃথিবীতে? এই সমস্ত কাহিনী জানতে গেলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। মহারাজা ধ্রুবের বংশধর ছিলেন রাজা অঙ্গ। তিনি অত্যন্ত শীল সম্পন্ন, সাধু স্বভাব, ব্রাহ্মণ ভক্ত এবং মহাত্মা ছিলেন। একবার রাজর্ষি অঙ্গ অশ্বমেধ মহাযজ্ঞের অনুষ্ঠান করেছিলেন। সেখানে ব্রহ্মবাদী পুরোহিতরা দেবতাদের আহ্বান করা সত্ত্বেও দেবতারা নিজেদের যজ্ঞভাগ গ্রহণ করার জন্য উপস্থিত হননি। তখন ঋষিগণ বিস্মিত হয়ে যজমান মহারাজ অঙ্গকে বললেন, মহারাজ, আমরা যে সকল ঘৃত প্রভৃতি দ্রব্য আহুতি দিচ্ছি দেবতারা তা গ্রহণ করছেন না। আমরা জানি যে আপনার হোম সামগ্রীতে কোনো রকম দোষ ও স্পর্শ ঘটেনি। আপনি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গেই সেই সকল আহরণ করেছেন। এখানে যে মন্ত্রপাঠ করা হচ্ছে তাও বীর্যহীন নয়, কারণ সেগুলি যারা প্রয়োগ করছেন সেই ঋত্বিকরা যাজকোচিত সমস্ত নিয়মই পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। আমরা মনে করি না যে এই যজ্ঞে দেবতাদের বিন্দু মাত্র অসম্মান বা অবহেলা ঘটেছে, যার জন্য কর্মসাক্ষী দেবতারা নিজেদের ভাগ গ্রহণ করবেন না। ঋত্বিকগণের কথা শুনে যজমান অঙ্গ অত্যন্ত দুঃখিত ও উদ্বিগ্ন হলেন। তিনি তখন যাজকগণের অনুমতি নিয়ে মৌন ত্যাগ করে সদস্যদের জিজ্ঞাসা করলেন, হে সদস্যবৃন্দ, এই যজ্ঞে যথাবিধি আবাহন করা সত্ত্বেও দেবতাগণ আগমন করছেন না বা সোমপাত্র গ্রহণ করছেন না। আপনারা বলুন, আমি কি অপরাধ করেছি যার জন্য এইরূপ ঘটতে পারে? সদস্যগণ তখন বললেন, হে মহারাজ, এই জন্মে আপনার সামান্যতম অপরাধও ঘটেনি, কিন্তু পূর্বজন্মের এক অপরাধ অবশ্যই আছে, যার জন্য আপনি এরকম সর্বগুণ সম্পন্ন হয়েও এখনো পর্যন্ত নিঃসন্তান রয়েছেন। আপনার মঙ্গল হোক। আপনি প্রথমত একটি সুপুত্র লাভ করবার জন্য উপযুক্ত ব্যবস্থা নিন। আপনি যদি পুত্র কামনায় যজ্ঞ করেন তাহলে যজ্ঞেশ্বর আপনাকে অবশ্যই পুত্র প্রদান করবেন। সন্তান কামনায় সাক্ষাৎ যোগ্য পুরুষ শ্রী হরিকে আবাহন করা হলে দেবতারা নিজেরাই এসে নিজ নিজ যজ্ঞভাগ গ্রহণ করবেন। ভক্ত যে যে বস্তু কামনা করেন শ্রীহরি তাকে তাই প্রদান করেন। তাকে যেমনভাবে আরাধনা করা যায় উপাসকের ঠিক সেই রকমই ফল লাভই হয়ে থাকে। এইভাবে রাজা অঙ্গের যাতে পুত্র লাভ হয় সেই উদ্দেশ্যেই ঋত্বিকগণ শিপিবিষ্ট বিষ্ণু দেবতাকে পুরোডাস নামক চরুর দ্বারা যজন করলেন।
যজ্ঞাগ্নিতে আহুতি দেওয়া মাত্রই সেই অগ্নিকুণ্ড থেকে স্বর্ণমাল্যধারী শুভ্র বস্ত্র পরিহিত এক পুরুষ উত্থিত হলেন। তার হাতে ছিল পক্ক পায়েসান্ন সমন্বিত একটি স্বর্ণপাত্র। উদার বুদ্ধি সম্পন্ন মহারাজ অঙ্গ যাজক ব্রাহ্মণগণের অনুমতি নিয়ে নিজের অঞ্জলিতে সেই পায়েসান্ন গ্রহণ করলেন এবং নিজে তা আঘ্রাণ করে মহানন্দে নিজ পত্নীর হাতে প্রদান করলেন। পুত্রদানে সমর্থ সেই পায়েসান্ন ভক্ষণ করে সন্তানহীনা রানী সুনীথা মহারাজ অঙ্গের পুত্রকে গর্ভে ধারণ করলেন এবং যথাকালে সেই পুত্রের জন্ম দিলেন। সেই পুত্র কিন্তু বালক বয়স থেকেই অধর্মের বংশে জাত নিজের মাতামহ মৃত্যুর অনুগামী হল। সুনীথা মৃত্যুর কন্যা ছিলেন, ফলে সেও অত্যন্ত অধার্মিক হয়ে উঠল। সেই দুর্বৃত্ত বালক উদ্যত ধনুর্বাণ হস্তে ব্যাধের মতন বনে গিয়ে নিরীহ মৃগদের হত্যা করত। তাকে দেখলেই লোকে ওই বেন আসছে, ওই বেন আসছে বলে সন্ত্রস্ত হয়ে উঠত। সে এমন ক্রূর প্রকৃতি এবং নির্দয় ছিল যে খেলার মাঠে ক্রীড়ারত নিজের সমবয়সী বালকদের ওপর পশুর মতন বল প্রয়োগে তাদের হত্যা করত। পুত্রের এইরকম খল স্বভাব দেখে মহারাজ অঙ্গ বহু প্রকারে তাকে শাসন ও সংশোধন করার চেষ্টা করলেন, কিন্তু তাকে সৎপথে আনতে সক্ষম হলেন না। তখন তিনি অত্যন্ত দুঃখিত ও হতাশ হয়ে পড়লেন। তিনি নিজের মনেই ভাবতে লাগলেন, যে সকল গৃহস্থ নিঃসন্তান তারা অবশ্যই পূর্বজন্মে বিশেষভাবে দেবতার আরাধনা করে থাকবে, সেই কারণেই তাদের কুপুত্রের কদাচারজনিত দুঃসহ দুঃখ সহ্য করতে হয় না, যার আচরণের ফলে মাতা পিতার সমস্ত সুখ সম্মান ধুলিতে মিশিয়ে যায়, তাদের গুরুতর অধর্মের ভাগী হতে হয়, সকলের সঙ্গে বিরোধ সৃষ্টি হয়, অনন্ত প্রকারের মানসিক ক্লেশ সহ্য করতে হয় এবং গৃহও দুঃখদায়ক হয়ে ওঠে। সেই নামমাত্র পুত্রের জন্য কোনো বুদ্ধিমান পুরুষ আগ্রহ বা কামনা পোষণ করবে? সে তো প্রকৃতপক্ষে আত্মার এক মোহময় বন্ধন মাত্র। আবার অন্য দিক থেকে দেখলে সুপুত্র অপেক্ষা কুপুত্রকেই বরং কাম্য মনে করতে পারি, কারণ সুপুত্রকে ছেড়ে ঈশ্বর সাধনাদির নিমিত্ত গৃহত্যাগ বা বানপ্রস্থ অবলম্বনের সময়ে যেতে গভীর শোক হয় না, কিন্তু কুপুত্র গৃহকে ক্লেশপূর্ণ নরকে পরিণত করে। সুতরাং মানুষ সহজেই তার থেকে মুক্তির পথে চলে যেতে পারে। এই প্রকার নানান চিন্তায় মহারাজ অঙ্গের রাত্রে নিদ্রা এলো না। সংসার সম্পর্কে তার মনে গভীর বিরাগ জন্মেছিল। তিনি অর্ধরাত্রে শয্যা ত্যাগ করলেন এবং মহিষী বেন জননী তখন গভীর নিদ্রায় আচ্ছন্ন। রাজার মনে কারোর জন্যই আর কোনো মোহ ছিল না। তিনি সকলের অলক্ষিতে নিঃশব্দে সেই অজস্র সুখের উপকরণে ও ঐশ্বর্যে পরিপূর্ণ রাজপ্রাসাদ ছেড়ে চলে গেলেন। মহারাজ সংসারের প্রতি বিরাগগ্রস্ত হয়ে গৃহত্যাগ করেছেন জেনে তার প্রজাবৃন্দ, পুরোহিত, মন্ত্রী এবং সুহৃদগণ সকলেই অত্যন্ত শোকাকুল হয়ে সারা পৃথিবীতে তার অন্বেষণ করতে লাগলেন। বহু অন্বেষণ করেও তারা রাজার কোনো সন্ধান সূত্র আবিষ্কার করতে না পেরে হতোদ্যম হয়ে রাজধানীতে ফিরে এসে সেখানে সমবেত ঋষিবৃন্দকে প্রণাম করে সাশ্রু নয়নে নিজেদের প্রভুর সেই অমঙ্গল সূচক নিরুদ্দেশ সংবাদ নিবেদন করলেন। সর্বলোকের হিতৈষী ভৃগু প্রমুখ মুনিগণ দেখলেন যে মহারাজ অঙ্গ রাজত্ব ত্যাগ করে চলে যাওয়ার ফলে পৃথিবীর রক্ষাকর্তা কেউ নেই, ফলে সব লোক পশুর মতন উচ্ছৃঙ্খলতার পথে চলে যাওয়ার উপক্রম করছে। তখন সেই ব্রহ্মবাদী ঋষিবৃন্দ অমাত্যগণের বিরোধিতা সত্ত্বেও মাতা সুনীতাকে আহ্বান করে তার সম্মতিক্রমেই বেনকে পৃথিবীর অধিপতি রূপে অভিষিক্ত করলেন। বেন অত্যন্ত নিষ্ঠুর দণ্ডদাতা ছিল। সে রাজ সিংহাসনে অধিষ্ঠিত হয়েছে শুনেই চোর, দস্যু প্রভৃতিরা সর্পভীত মুশিকের মতন যে যেখানে পারে দ্রুত অন্তর্হিত হল। সিংহাসনে আরোহণ করে বেন অষ্টলোকপাল দেবতার মহিমার অংশভাগীরূপে পরিগণিত হওয়ার ফলে ঔদ্ধত্য ও অহংকারের চরম সীমাও অতিক্রম করে গেল এবং নিজেকে সর্ববিষয়ে সর্বশ্রেষ্ঠ মনে করে মহাপুরুষদের অপমান করতে লাগল। সে ঐশ্বর্য মদে অন্ধ হয়ে রথে আরোহণ করে নিরঙ্কুশ গজরাজের মতন যেন আকাশ পৃথিবী কম্পিত করে সর্বত্র বিচরণ করতে লাগলো। কোন দ্বিজাতি অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যবর্ণের ব্যক্তি কোথাও কোনো প্রকার যজ্ঞ, দান বা হোম করতে পারবে না। নিজের রাজ্যে এই ভেরী ঘোষণার দ্বারা সে সমস্ত ধর্ম কর্ম সম্পূর্ণ নিষিদ্ধ করে দিল। দুর্বৃত্ত বেনের এই অত্যাচার দেখে ঋষিমুনিগণ সাধারণ মানুষের মহা বিপদ উপস্থিত হয়েছে বিবেচনা করে কৃপা পরবশ হয়ে নিজেরা মিলিত হয়ে এরকম আলোচনা করলেন। একদিকে রাজা, অপরদিকে চোর, দস্যু প্রভৃতির থেকে মহাসংকট সমুপস্থিত হয়েছে। দেশ অরাজক হলে চোর দস্যুদের মহা উপদ্রব হয়, এই কারণেই অরাজকতার ভয়েই আমরা এই বেন সম্পূর্ণ অযোগ্য হওয়া সত্ত্বেও তাকেই রাজা করেছিলাম, কিন্তু এখন তার দিক থেকেই প্রজাবৃন্দের ভয় উপস্থিত হয়েছে। সুনীতা গর্ভজাত এই বেন স্বভাবতই অতি দুরাত্মা। আমরা তাকে প্রজাদের রক্ষা করার জন্য নিযুক্ত করেছিলাম, কিন্তু সে এখন তাদের ধ্বংস করতেই কৃত সংকল্প। তবুও আমরা তাকে শান্তভাবে অনুরোধ উপরোধের দ্বারা সুপথে আনতে চেষ্টা করব, তাহলে আর তার পাপের ভাগী আমাদের হতে হবে না।
বেন অত্যন্ত দুরাচারী জেনেও আমরা তাকে রাজা করেছিলাম। এখন তাকে বোঝানো সত্ত্বেও যদি সেই অধর্মপরায়ণ পাপিষ্ঠ আমাদের কথা না শোনে, তাহলে জনগণের ঘৃণার তাপে পূর্ব হতেই দগ্ধ সেই অধমকে আমরা নিজেদের তেজেই ভস্ম করে ফেলব। এই রকম স্থির করে মুনিগণ বেনের কাছে উপস্থিত হলেন এবং নিজেদের রোষ প্রকাশ না করে তাকে শান্তিপূর্ণ মধুর বচনে এইভাবে বলতে লাগলেন, হে রাজন, আমরা আপনাকে যা বলছি তা মনোযোগ দিয়ে শুনুন। এতে আপনার আয়ু, শ্রী, বল এবং কীর্তি সব কিছুই বৃদ্ধি পাবে। স্নেহভাজন মহারাজ, বাক্য, মন, শরীর এবং বুদ্ধির দ্বারা ধর্ম আচরণ করলে মানুষ শোকরহিত স্বর্গাদি লোক প্রাপ্ত হয় এবং যে নিষ্কাম তাকে সেই ধর্ম মোক্ষ পর্যন্ত দিতে পারে। সুতরাং হে বীর, প্রজাদের মঙ্গলরূপ আপনার সেই ধর্ম যেন বিনষ্ট না হয়, কারণ ধর্ম বিনষ্ট হলে রাজা ঐশ্বর্যচ্যুত হয়। যে রাজা দুষ্ট মন্ত্রী এবং চোর ইত্যাদি অত্যাচার থেকে প্রজাদের রক্ষা করেন এবং ন্যায়সম্মত কর গ্রহণ করেন, তিনি ইহলোক এবং পরলোক উভয় স্থানেই সুখ লাভ করেন। যার রাজ্যে অথবা পুরে বর্ণাশ্রম ধর্ম পালনকারী ব্যক্তিরা স্বধর্ম পালনের দ্বারা ভগবান যোগ্য পুরুষের আরাধনা করে থাকেন, হে মহাভাগ বিশ্বাত্মা, সর্বভূত পালক ভগবান তার নিজের আজ্ঞা পালনকারী সেই রাজার প্রতি বিশেষ প্রসন্ন থাকেন। ভগবান শ্রীহরি ব্রহ্মা প্রভৃতি জগদীশ্বর গণেরও ঈশ্বর, তিনি তুষ্ট হলে জগতে কোনো বস্তুই বা অপ্রাপ্য থাকতে পারে। ইন্দ্রাদি লোকপালগণ সহ সর্বলোকেই সেই জন্য পরম আদরে তার উদ্দেশ্যে পুজো উপহার অর্পণ করে থাকেন। হে রাজন, ভগবান সকল লোক, লোকপাল দেবতা এবং যজ্ঞসমূহের নিয়ন্তা এবং বেদত্রয় স্বরূপ, দ্রব্যস্বরূপ এবং তপস্যা স্বরূপ। আপনার যে সকল দেশবাসী আপনারই কল্যাণের জন্য সেই ভগবানকে বিবিধ প্রকারের যজ্ঞের দ্বারা আরাধনা করে থাকেন, আপনার তাদের প্রতি অনুকূল থাকা উচিত। আপনার রাজ্যে ব্রাহ্মণগণ যজ্ঞানুষ্ঠানের দ্বারা শ্রী ভগবানের অংশ স্বরূপ বিভিন্ন দেবতার যথাবিধি অর্চনা করলে তার সন্তুষ্ট হয়ে আপনাকে বাঞ্ছিত ফল প্রদান করবেন। সুতরাং হে বীরবর, যজ্ঞাদির অনুষ্ঠান নিষিদ্ধ করে দিয়ে সেই দেবতাদের অসম্মান করা আপনার পক্ষে উচিত কাজ হবে না। বেন বলল, তোমরা তো দেখছি বড়ই মূর্খ, অধর্মকেই ধর্ম বলে মনে করো। ধিক তোমাদের, তোমাদের বেঁচে থাকার উপযোগী বৃত্তির সংস্থান করছি আমি, আর এই সাক্ষাৎ নিজ পতি স্বরূপ আমাকে ছেড়ে তোমরা উপপতি স্বরূপ অন্য কারোর ভজনা করতে শুরু করেছ। যে মূর্খরা রাজারূপী পরমেশ্বরকে অবজ্ঞা করে, তারা ইহলোক বা পরলোক কোথাও কোনো মঙ্গল লাভ করে না। কুলোটা স্ত্রীলোকেদের যেমন স্বামীর প্রতি ভালোবাসা থাকে না, কিন্তু পরপুরুষের প্রতি প্রবল আসক্তি থাকে, তেমনি আমাকে ছেড়ে যার প্রতি তোমাদের এত ভক্তি, সেই যোগ্য পুরুষটি কে?
বিষ্ণু, ব্রহ্মা, মহাদেব, ইন্দ্র, বায়ু, যম, সূর্য পর্যন্ত কুবের, চন্দ্র, পৃথিবী, অগ্নি, বরুণ এবং এরা ছাড়া অন্যান্য যেসব দেবতা বর এবং শাপ দিতে সমর্থ, তারা সবাই রাজার দেহেই বিদ্যমান। সুতরাং রাজা সর্বদেবময়, দেবতারা তার অংশ মাত্র। সুতরাং ওহে ব্রাহ্মণগণ, তোমরা আমার প্রতি বিদ্বেষ ভাব ত্যাগ করে নিজেদের সর্বকর্ম দ্বারা আমাকেই পুজো করো, আমার জন্যই উপাচারাদি সংগ্রহ করো। আমি ছাড়া পূজাদ্রব্যের অগ্রভাগ গ্রহণ করবার যোগ্য আরাধ্য আর কে আছে? সেই ঋষি মুনিগণ বহুভাবে তাকে অনুনয় করা সত্ত্বেও এই রকমই বিপরীত বুদ্ধি মহাপাপী কুমার্গগামী সেই বেন তাদের অনুরোধ রক্ষা করল না। প্রকৃতপক্ষে তার পুণ্য ক্ষীণ হয়ে যাওয়াতে সে সমস্ত প্রকার মঙ্গল থেকেই তখন ভ্রষ্ট হয়েছে, তার ধ্বংস নিকটবর্তী। নিজেকেই সর্বশ্রেষ্ঠ মনে করে বেন এইভাবে তাদের অপমান করলে এবং তাদের সেই সদিচ্ছা প্রণোদিত প্রার্থনা উপাখ্যান হওয়াতে মুনিগণ তার ওপর ক্রুদ্ধ হলেন। মারো, এই নিষ্ঠুর পাপীকে মেরে ফেলো, এর বেঁচে থাকলে কিছুদিনের মধ্যে সমগ্র জগৎ সংসার নিশ্চয়ই ভস্ম করে ফেলবে। এই দুর্বৃত্ত কোনো মতেই রাজ সিংহাসনের বসার যোগ্যই নয়। এই নির্লজ্জ কিনা স্বয়ং যজ্ঞপতি ভগবান বিষ্ণুর নিন্দা করে, যার অনুগ্রহে ওর এমন ঐশ্বর্য লাভ হয়েছে, সেই শ্রী হরিকেই নিন্দা এই কৃতঘ্ন হতভাগ্য বেন ছাড়া আর কেই বা করবে? এইভাবে ঋষিরা তাদের সংবৃত্ত ক্রোধ প্রকাশ করে বেনকে বধ করতেই মনস্থ করলেন। অবশ্য ভগবানের নিন্দা করার ফলে বেন পূর্বেই মৃতগ্রস্ত হয়েছিল, সুতরাং তাদের হুঙ্কারেই অবশিষ্ট কাজ সম্পন্ন হয়ে গেল, অর্থাৎ বেন মারা গেল। এরপর মুনিরা নিজ নিজ আশ্রমে চলে গেলেন। এদিকে বেনের শোকাকুলা মাতা সুনীতা মন্ত্র ও অন্যান্য প্রযুক্তির সাহায্যে নিজ পুত্রের মৃতদেহকে রক্ষা করতে লাগলেন। একদিন সেই মুনিবৃন্দ সরস্বতী নদীর পবিত্র জলে অবগাহন করে অগ্নিহোত্র কর্ম সমাপনান্তে নদী তটে উপবিষ্ট হয়ে সৎ প্রসঙ্গ নিয়ে আলোচনা করছিলেন। সেই সময় তারা লোকের পক্ষে ত্রাসজনক কিছু কিছু উৎপাত, পৃথিবীর ভাবি অমঙ্গলসূচক প্রাকৃতিক ঘটনাবলী ঘটতে দেখে নিজেদের মধ্যে এরকম বাক্যালাপ করছিলেন, পৃথিবীর তো এখন কেউ রক্ষকই নেই, ফলে দস্যুদের অত্যাচারের কারণে পৃথিবীর অমঙ্গল ঘটবে না তো? ঋষিরা এই বিষয়ে আলোচনা করার সময়ই দেখতে পেলেন চারিদিকে লুণ্ঠনকারী চোর দস্যুরা ধাবিত হতে থাকার ফলে প্রচুর ধূলি উত্থিত হচ্ছে। তারা এই দৃশ্য দেখেই বুঝতে পারলেন যে রাজার মৃত্যুতে দেশে অরাজকতা দেখা দিয়েছে, রাষ্ট্র শক্তিহীন, ফলে চোর দস্যুদের সংখ্যা বৃদ্ধিপ্রাপ্ত ঘটেছে।
শান্তিপ্রিয় সাধারণ মানুষের ধন সম্পদ লুণ্ঠনকারী এবং একে অপরকে হত্যা করতে তৎপর দুর্বৃত্তরা এই উপদ্রবের সৃষ্টি করেছে। নিজেদের তেজে অথবা তপবলে মানুষকে এই কুপ্রবৃত্তির থেকে নিবৃত্ত করতে সমর্থ হওয়া সত্ত্বেও তাতে হিংসাদি দোষের সম্ভাবনা দেখে তারা এই উপদ্রব নিবারণ করলেন না। তারা অবশ্য এও চিন্তা করলেন যে ব্রাহ্মণ যদি সমদর্শী এবং শান্ত স্বভাব হন, তবু আর্তকে উপেক্ষা করলে তার সমস্ত তপস্যাই ছিদ্রযুক্ত পাত্রের থেকে জলের মতন ক্ষরিত হয়ে ক্ষয়প্রাপ্ত হয়। তাছাড়া রাজর্ষি অঙ্গের এই বংশ লুপ্ত হতে দেওয়া উচিত নয়, কারণ এই বংশে বহু অমোঘ বীর্য এবং ভগবত পরায়ণ রাজা জন্মগ্রহণ করেছেন। এরকম স্থির করে তারা সেই মৃত রাজার দেহের উরুদেশ সবেগে মন্থন করতে লাগলেন এবং তার ফলে তার থেকে এক খর্বকায় পুরুষ উৎপন্ন হল। সেই পুরুষ ছিল কাকের মতন কৃষ্ণবর্ণ এবং অত্যন্ত ক্ষুদ্র দেহ, বিশেষত তার হাত পা অত্যন্ত হ্রস্ব, হনু দুটি বৃহৎ, নাসিকার উগ্রভাগ অনুন্নত, চোখ রক্তবর্ণ এবং চুল তাম্রবর্ণ ছিল। সে অত্যন্ত দীনভাবে নত হয়ে জিজ্ঞাসা করলেন, আমি কি করব? ঋষিরা তার উত্তরে বললেন, নিষিদ অর্থাৎ বসো। এর থেকে সে নিষাদ নামে পরিচিত হল। সে জন্মাবার সময়ই রাজা বেনের সমস্ত ভয়ঙ্কর পাপের দায় নিজের ওপরে নিয়ে নিয়েছিল। তার ফলে তার বংশধর নৈষাদগণও হিংসা লুণ্ঠনাদি পাপ কাজে রত থাকে। এই জন্যই তারা গ্রাম বা নগরে বাস না করে অরণ্যে এবং পর্বতে বসবাস করতে থাকে। এরপর ব্রাহ্মণগণ পুত্রহীন রাজা বেনের বাহু দুটি মন্থন করলেন। তার ফলে একটি স্ত্রী ও একটি পুরুষ এই যুগলের উদ্ভব ঘটল। তাদের উৎপন্ন হতে দেখেই ব্রহ্মবাদী ঋষিগণ তাদের ভগবত বংশজাত বলে মনে করে অত্যন্ত প্রসন্ন হয়ে উঠলেন এবং বলতে লাগলেন, এই পুরুষ ভগবান বিষ্ণুর ভুবন পালনকারিণী কলার থেকে উৎপন্ন এবং এই স্ত্রী সেই পরম পুরুষের শক্তি লক্ষ্মী দেবীর অনপায়িনী নিত্য সংযুক্তা কলা, অর্থাৎ ইনি লক্ষ্মীরই অবতার স্বরূপা। এদের মধ্যে যিনি পুরুষ তিনি নিজের যশ প্রথন অর্থাৎ বিস্তার করার কারণেই পরম যশস্বী পৃথু নামে সম্রাট হবেন। রাজাদের মধ্যে তিনি হবেন প্রথম অর্থাৎ সর্বাগ্রগণ্য। এই সুদতি সুন্দর দন্ত সমন্বিতা গুণ এবং অলঙ্কারেরও অলঙ্কার স্বরূপা অর্থাৎ রূপে গুণে অনন্যা পরমা সুন্দরী দেবী এই পৃথুকেই নিজের পতিরূপে গ্রহণ করবেন। এর নাম হবে অর্চি। ভগবান শ্রী হরি অংশ লোকরক্ষার নিমিত্ত পৃথুরূপে অবতীর্ণ হয়েছেন এবং নিরন্তর ভগবানের সেবায় নিরতা তার নিত্য সহচরী লক্ষ্মীদেবী অর্চির রূপ ধারণ করে আবির্ভূত হয়েছেন। তখন ব্রাহ্মণগণ পৃথুর স্তুতি কীর্তনে মুখর হলেন, শ্রেষ্ঠ গন্ধর্বগণ গুণগান করতে লাগলেন, সিদ্ধগণ পুষ্পবৃষ্টি করতে লাগলেন এবং অপ্সরাগণ নৃত্য করতে লাগলেন। আকাশে বিভিন্ন বাদ্য বাজতে লাগলো। সমস্ত দেবতা, ঋষি এবং পিতৃগণও সেখানে উপস্থিত হলেন। জগৎগুরু ব্রহ্মা দেবশ্রেষ্ঠগণের সঙ্গে সেখানে সমাগত হয়ে পৃথুর দক্ষিণ হস্তে ভগবান বিষ্ণুর চিহ্ন এবং চরণদ্বয়ে পদ্মচিহ্ন দেখে তাকে শ্রীহরির অংশ বলে বুঝতে পারলেন। কারণ যার হস্তে অন্য কোনো রেখার দ্বারা অবিচ্ছিন্ন চক্রচিহ্ন থাকে, সে অবশ্যই ভগবানের অংশে জাত। ব্রহ্মবাদী ব্রাহ্মণগণ মহারাজ পৃথুর অভিষেকের আয়োজন করতে লাগলেন। অভিষেকের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সংগ্রহে সকল লোক ব্যাপৃত হল। শোভন বস্ত্র ও অলঙ্কারের সমূহে অলঙ্কৃত মহারাজ পৃথু যথাবিধি রাজপদে অভিষিক্ত হলেন। তার পত্নী অর্চি নানান অলঙ্কারে ভূষিতা হয়ে তার বামে বিরাজমান হলেন। পৃথু তখন দ্বিতীয় একজন অগ্নিদেবের মতন শোভা পাচ্ছিলেন। এই ছিল আজকের গল্প। কিন্তু এই মহারাজ পৃথু পৃথিবীতে vishnu avatar রূপে অবতরণ করে এমন কোন কর্ম করেছিলেন যার জন্য তিনি সকলের বন্দনীয় এবং আজও পৃথিবীতে সেই পৃথু রাজার যশকীর্তন করা হয়ে থাকে, সেই কথা জানতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল আইকনটাও প্রেস করে রাখবেন। তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করে থাকি তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক দিয়ে আপনাদের পরিচিতদের কাছে গল্পটিকে শেয়ার করে দিতে পারেন। আজকের মতন এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন গল্পের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।